সো আপনি কিভাবে ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ বা পরিবর্তন করবেন? এখানে ফেসবুক প্রোফাইলের নাম বর্তমানে দেখুন যেটা রয়েছে এটা আমি চেঞ্জ বা পরিবর্তন করতে চাই। তো সঠিক নিয়মে কিভাবে ফেসবুক আইডির নাম আপনি চেঞ্জ বা পরিবর্তন করতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। এখানে বর্তমানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আপনি ফলো করতে পারেন, যেটা আমি চেঞ্জ করতে চাই। তো খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টের নাম আপনি আজকের ডেটে পরিবর্তন বা চেঞ্জ করতে পারেন। তার জন্য ফেসবুক প্রোফাইলের নাম বা চেঞ্জ করার জন্য সিম্পলি এখান থেকে বেরিয়ে আসবেন। এখানে আপনি দেখুন এখানে সবার উপরে সেটিং অপশন পেয়ে যাবেন, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি আপডেট থাকে না নিচের দিকে আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, দেন এখানে সেটিং অপশন পেয়ে যাবেন। আর আপডেট থাকলেও তো আপনার উপরেই শো করবে আপনার ফেসবুকের সেটিং, যেখানে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করে নেবেন। দেন এখানে আসার পর জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ধরনের ইন্টারফেস খোলার পর আপনি ফেসবুক অ্যাকাউন্টের নাম কীভাবে চেঞ্জ করবেন, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে কোনো অফিসিয়ালভাবে অপশন পাবেন না যেখানে আপনার ফেসবুক আইডির নতুন নিয়মে নামটা চেঞ্জ করার জন্য। তো সবার উপরে অপশন পাবে অ্যাকাউন্ট সেন্টার, সরাসরি এখানে ক্লিক করবেন। মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন ফেসবুক প্রোফাইলের নাম কীভাবে চেঞ্জ করতে হয়। এই ধরনের ইন্টারফেসগুলো। সো এখানে দেখুন অফিসিয়ালভাবে কোনো অপশন নাই যেখানে ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। তার জন্য এখানে দেখুন প্রোফাইল বলে সবার উপরে অপশন পাবেন, সরাসরি প্রোফাইলে ক্লিক করবেন যদি আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে হয়। তো প্রোফাইলে ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস খুলবে, যে ফেসবুক আইডি আপনি নাম চেঞ্জ করতে হয় এটা সিলেক্ট করতে হবে। সবার উপরে দেখুন ফেসবুক আইডি প্রোফাইল রয়েছে, সরাসরি আমি ফেসবুক প্রোফাইলে ক্লিক করবো। তো আমি এই ফেসবুক আইডির নাম দেখুন রয়েছে এটা আমি চেঞ্জ করবো। দেন এখানে দেখুন ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য নাম অপশনটা ওয়েবসাইটটা দেখুন উপরে শো করছে, যেখান থেকে আমি ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবো। তো নামটা আমি সরাসরি এখানে কী করবো, এখানে সিলেক্ট করে নেব। তো ফেসবুকে আমি নাম চেঞ্জ করার জন্য দেখুন এইভাবে ইজিলি ইন্টারফেস খুলে এসেছে। নাম চেঞ্জ করার জন্য আমি এখানে দেখুন এক্সাম্পলের জন্য দেখিয়ে দিই, আমি একটা নতুন নাম এইভাবে বসিয়ে দেবো। দেখুন নতুন একটা নাম বসিয়ে title name, second name, last name বসিয়ে এখানে রিমুভ চেঞ্জ বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তো আমি সিম্পলি রিমুভ চেঞ্জে ক্লিক করছি, দেন এখানে রিমুভ চেঞ্জে ক্লিক করার সাথে দেখুন অটোমেটিকলি আমার ফেসবুকের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো খুব সহজে এই স্টেপটা ফলো করে ফেসবুক আইডির নাম আজকে এটা আপনি চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন।